নমস্কার বন্ধুরা, আপনি কেন আপনার আশেপাশের দোকান থেকে মোবাইল ফোনে বা যে কোনো রিচার্জ করবেন সে বিষয়টির উপর আজকের এই ভিডিওটি। ধরুন আপনি শিয়ালদা থেকে হাওড়া যাচ্ছেন কোনো প্রয়োজনে, আপনার হঠাৎ ফোনে রিচার্জ করতে হবে। আপনি ভাবলেন যে আপনি শিয়ালদা থেকে রিচার্জ করে নেবেন, তো শিয়ালদা থেকে রিচার্জ করলেন এবং আপনি চলে গেলেন হাওড়ার উদ্দেশ্যে। কিন্তু আপনার হাতে সময় না থাকার কারণে আপনার মোবাইলে টাকাটা ঢুকলো কি ঢুকলো না, রিচার্জটা হলো কি হলো না, সেদিকে আপনি খেয়াল না করেই চলে গেলেন। আপনার হাতে সময় কম। পরবর্তীকালে ওই দোকানদারের সঙ্গে আপনি যখন যোগাযোগ করছেন, হয় ফোন করছেন, দোকানদার ফোন তুলছে না, বা আপনি যোগাযোগ করছেন, দোকানদার বলছেন বসুন, দেখছি, পর ব্যাপারটা নিয়ে ভাবছি। এতে করে কি সমস্যা হলো, আপনি সময়ও দিতে পারছেন না, বাধ্য হয়ে আপনি সেখান থেকে চলে এলেন। আপনার বাড়ি দেখা যাচ্ছে বনগাঁ বা সুন্দরবনের কোনো একটি প্রত্যন্ত অঞ্চলে। এতে প্রচণ্ড অসুবিধা। আপনার চেনা পরিচিত কোনো বন্ধুবান্ধব যদি থাকে, তাকে বললেন ফোন করে যে আমার ফোনে রিচার্জ করে দে, বা আমার ফোনে রিচার্জ করে দে, আমি বাড়িতে গিয়ে টাকা দিয়ে দিচ্ছি। কিংবা আপনার হচ্ছে চেনা পরিচিত কোনো দোকানদার দোকান থাকলে সেই দোকানে গেলেন, দোকানদারকে ফোন করলেন যে এটা রিচার্জ করে দাও, আমি গিয়ে টাকা দিচ্ছি। বা আপনার চেনা পরিচিত দোকান থেকে রিচার্জ করে যদি আপনি দূরে কোথাও চলে গেলেন, দুদিন পরে গিয়ে হলেও দুদিন পরে গিয়ে আপনি হচ্ছে ওই দোকানদারকে ধরতে পারবেন যে আপনি রিচার্জ করেছিলেন, সে টাকাটা এখনও ফোনে ঢোকেনি, আপনি ব্যবস্থা করুন, এটা পাওয়ার ব্যবস্থা করতে হবে। তাই সেক্ষেত্রে এটা সম্ভব হবে, কিন্তু ওই দূরে দোকান থেকে সেখানে এটা সম্ভব নয়। সুতরাং আপনারা খেয়াল রাখবেন যে আপনার আশেপাশে কোনো দোকান থেকে রিচার্জ করা কিংবা আপনার চেনা পরিচিত কারোর মাধ্যম দিয়ে মোবাইলে রিচার্জ করার, কারণ দূরে রিচার্জ করলে সেক্ষেত্রে টাকাটা আপনার জলে যাওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং খেয়াল রাখবেন। এই বিষয়টি আপনাদেরকে অবগত করার জন্যই এই ভিডিওটা করলাম। এক্ষেত্রে আমার নিজস্ব একবার দুশো উনপঞ্চাশ টাকা জিওতে রিচার্জ করতে গিয়েই এই সমস্যাটা হয়েছিল, সেজন্য ভাবলাম ভিডিও করে প্রত্যেককে এটা বলি যে আমি একবার বারাসাত থেকে রিচার্জ করেছি, এবার সেই বারাসাতে আমার বাড়ি নয়, কিছুই নয় সেখানে, এবার সেখানে দোকানদারকে ধরতে পারছি না, আমি চলে গেছি দূরে। দোকানদারের সঙ্গে ফোন করছি, ফোন তুলছে না, রং নাম্বার। গিয়ে বললাম, বল বসুন দেখছি, আমার সময়ও নেই। এরা যদি আমার আশেপাশের দোকান হতো, আমার বাড়ির কাছাকাছি কোনো জায়গা হতো, তাহলে কিন্তু এই প্রবলেমটা আমাকে ফেস করতে হতো না বা আমার টাকাটা জলে যেত না। সুতরাং আজকে ভিডিওটা এই পর্যন্ত। প্রত্যেকে ব্যাপারটাতে অবগত হবেন এবং সেই মতো রিচার্জ করবেন। Thank you..